রান্দা ঘরটা করে মারা হালায় রাখছে। তা কি রাক্ষসের হাল, ঈদের দিন আস্তা মারা গরুটা তো বসতো তুমি বলি হইছে না খাওয়া। ওহনো এক 4 কেজি গুস্ত লয়েছে রানতো। গ্যাস আছে, গ্যাস রান জ্বালা গরমের মধ্যে অত ঝামেলা হরণ লাগে রে। হ্যাঁ, অন কয় করি চুলাতে রানবে, করি চুলাত বলে স্বাদ বেশি, মাংস গুস্ত বলে স্বাদ হয় বেশি। সে মারা লাগা রয়েছে। তুমি কি তা সুন্দর জামাই ধেনু কি তা তাতি হরো না বউ আয়া মুরাটা লইয়া নাহলে গুস্তা ডাক ডানো গা।
ঈদের দিন সুন্দর জামা কিনতাম না।
ওর কি ঈদ রয়েছে নাকি তা তুমি তো দাদা হেরার মতো লীলা হরো।
7 দিন পর্যন্ত ঈদ থাকে।
ও তো খাউইয়া এটা কিটা যে খায় মাংসের হিডা বানায় খাইতে পারলে।
খাইছিস না তুই?
অত তা মাংস খাইছে ওখানে বলি হেরার হয় না। কুটি ময়লা বাড়িছে যে জালটা আরেকবার কিস্তা মারা নিত গেলে জাল খাইতা না। এমন অবস্থা হয়ে যায়।
তুই কি একলাই কাজ করস গো পড়া? সবাই তো কাজ করে।
কিতা হাত তোটা কিতা তুমি কিতা কাজটা চাই হ্যাঁ বলে কাম মরে। আমি উড়ান কারণ কাম মতে তোমার দেখে কেউ করবো কাম মরতাছে, তুমি এর দেখে কেউ কইবো কাম মরতাছে।
তা ঈদ ঈদ
কিতা
7 দিন পর্যন্ত ঈদ হয় তো সুন্দর জামা কিনতাম না? আমার এক একজন এক একটা জামা দিছে।
দেখগা কোথায় তুমি কি হতে দিনে হর
7 দিন পর্যন্ত জামা এক একদিন এক একটা করা সমস্যা আছে তোর কোনো? হ্যাঁ,
হতে তাও কাম সুরা নতুন নতুন হিরানি দাইয়ে রান্দা দলে যদি কালি টালি দাগ দাগ ভরে বুঝল লাগে রান্দা করাই নতুন হিরানি যাতে আমার দেবে একটি করায় তারে আর হে নবাবের মতো থাকতে বুঝছ।
মনে হয় একবারে না। আসুতি না, আমি না কাজ করি না, এই যে দাঁড়ায় রয়েছি মাংস নিয়ে।
না দাঁড়ায় রইছো মাংস লয়ে তা আমার তো না মাহানি লাগে রে, তুমি মাহা লাও।
এটা নতুন মাংস নিউ খাইলে মজা লাগবে আলাদা।
ও নতুন মাংস
না মাহা ভালো করে
তো 4 কেজির মতো হইব। কেমন রাখো শুকটো হরে গিয়ে দেখবা না গিয়ে করে বা মাহায়া কুশনি কুশনি রে পয়লে গুস্তুটা অন্যরকম, গন্ধটাই অন্যরকম, মজা লাগে বুঝা লুর ভরে যাইতেছে বুঝা।
তুই যে তোর কথার মনে হয় যে সত্যিকারের মজা লাগে বেশি, কিন্তু খাই
হাড্ডি কম কালি গুস্তু আল্লাহ আল্লাহ অত অত গুস্তু খাইছে তো বলি হইছে না। আর বুঝো জিরাটা শক্ত হয়েছে, ফিজত হয়েছে সেটা জিরাটা শক্ত হয়েছে।
চাফা
তেলটা মনে কম হয়েছে না, ও তেল তো ছাড়বো গুস্তুর তেল।
না, তেল ফালাই দিছে সব। না তেল তো তেল সব উঠায় লাইছে না, তেল
কোথায় মাংসটা তেল কম হয়েছে,
তেল খায় না তো ওরা, তেল খাইলে যে হার্টের সমস্যা হয়, সমস্যা
অথচ গুস্তু খালে সমস্যা হয় না, গুস্তু খালে সমস্যা হয় না অতটা।
হুম
হুম
না তেলটা তো খারাপ না তো,
বাসটাই হেড ভরে যাইতেছে কোন বুঝল না রানবে দুই তলা মলা চারটে খাওয়ার মন চাইতে।
তুই বলো সাডস না,
তোরা আমি তো যে মাঝে মাঝে কি তোর যে তোর সেইটা বেশি প্রিয় ঘরে থাকলে তোর দুইলা ভাত লয়ে একটু একটু বাজে থাকলে যে বাটি মা খাইলে ডেগ লয়ে ভাত খাইলে মজা আলাদা। দেখেন না তোমার একদিন আমি খাইলে মুখটাতে মজা দিতে।
মুখটাতে মজা বেশি। কয়টা রুটি খাইছো তুই?
যেদিন রুটি খাইছি হয়েছে মিশা তো কইতাম না 10টা
আমি
হাসাই 10টা খাইছিলাম। শেষ কি তা সি দিয়ে রুটি দিয়ে সি দিয়ে গুস্তার হৌরার ধরে মাহাই আনছি, মায়া ওরা খাইছি।
খাইলো কেমনে? এটা কেমনে সম্ভব?
হাতলা হাতলা রুটিটা চাউলের রুটি বানাইছিলাম,
আল্লাহ, আর ইয়া খাইছিস শ্যামাইয়ের সাথে কাটা পিঠা
আরো থাকলে আরো খাইলাম, মজা। সেমাইয়ের সাথে ইয়াল্লা সেমাই খাইছিলাম জানো না কি তো ঈদের দিন আমার এই মিং মিং ধরে দুই বাটি সেমাই খাইছি বুঝছো।
কাজ করার
পরে তো দিই বুমু বুমু দাম দুই বাটি ওর কল গেস্টি গুটে সর কটা বুমু হচ্ছে। এবার তো কি শিখছে আর কোনোদিন ঈদের মধ্যে সেমাই খাইতো না।
আন্তাজ যারা খায় এগুলা না।
কি লাগাতি মিডিয়া দিছে
আর আমি জর্দার পান খাই বমি করছিলাম,
ইয়াল্লা জানো না তো জর্দা খায় অভ্যেস না গিয়ে বুঝছো। আবার দেখা দি মরে তুত দিছে মনে মনে ইয়া ওয়ান দেহা তুত দিছে, ওর ওটা জর্দা খাইছে, ওর বুমি হরে না মাথা মদ মদ গাড়ার মতো হয়ে দিছে আমার ব্যাপার।
কি যে কইছি আমি নিজেই জানি না। হ্যাঁ
আর ডান হানো যাও না বই থাকে পতাছো কাম চুরা হুদ্দা যাও ডান হানো গা যা কিতা হেলপারি কিতা তাই তো তুই আলু মারা যায় মনে তাই করে পুনর্জিন আফা এবার করে সালামি ব্যবসা লাল বাতি গেছে বাড়ি দেওয়া নিম্ন মনে হয় 1000 টিয়ার মতো সালামি হয়েছে।
যা হেল্পারি শব্দে কাজ করো। তুই এখন কত পাইছস?
আর এবার কেউ একটা সালামি দিল না। কিছু কিছু মানুষ আছে সালামি দিব কয়ে কথা দেওয়ার রাত দেয় না, মনটা নষ্ট করে না।
আইরে কি দরাটা খাইছিস
এমন কিপটা সুদা মানুষের কিছু কিছু মানুষের তো তারা দন দেখি তোরবে কিপটার দন হিপরায় পায়।
কেন? তুই এক টাকাও পাইছিস না সালামি।
একটা টিয়া সালামি আছে না, একটা বয়ফ্রেন্ডে কইছে সালামি দিব বুঝছো, কেমন বার্তার ঘরে আর দিল না, ঈদের দিন কলেজ গেছে
কি এত বড় দরা।
এমন স্যাপসা একটা সালামি হয় খালি একটা জামা আইছে এবারে জামাটা দামি আছে, ইয়াও দিছে তাসমিনা দিছে জামা যেটা নারা
আর ঘুরতে যাবি কই কর? ঘুরতে যাবি কই? যা এই পর্ব তো বাদে খেত তো খাইছিস।
বুতো যায় মন তো ঈদের আমেজটা গেল, ঈদের আমেজটা গেছে গে আর কদিন ওরা ডল দিয়ে আর কিছুটা ডল নামলে লোক নামলে ওর ইয়াও যায়
তোর এক্স বয়ফ্রেন্ডের সাথে মাত্র দেখা হয়ে গেছে। সত্যি
এটা অতীত অতীতে
সত্যি তোর জেঠি কেমন আছে?
মুদ্রানো না বা ধোয়া দিছে ওর কইছে না অতীত অতীতে এটা যাও যাও তো তো গুড়ো গুড়ো লাগো তুলেছে তো কে কি ডাকনা ডন যাইতো না।
আরে মাত্র আমি গেছিলাম সত্যি। আমি ডাকনা তো তুলে লাইছি না,
আসলে এটা চুলা ছাদি অন্যরকম। হ্যাঁ সুন্দর হয়েছে না মানিটা
ডাকনার দরকার নাই, এটাতে হয়ে যাবে।
কেমন ডান্নাটা দল লাগবো দেখে ডান্না ডান্না দিছে না এমনও তাহলে
আরে না, এটা মাছ যদি হাতটা ময়লা আছে কেন?
কোটি কাম জমাইতেছে এটা করে মানছে কিছু কিছু সারা না আছে কিন্তু জানো ঈদের দিন আছে না কেচে দেও একটু হুল দেও
তুই লক্ষ্মী মেয়ে দশ আমার হাতে অসুস্থ, নাহলে তো আমি তোর হেল্প করতাম।
দেও হুল দেও বুঝা। কিছু কিছু সারা না আছে ঈদের দিন কেচে 2-3 কেজি মাংস খায় লাই বুঝছো, হরে তো হাত লাগায় না ওই সুডে এটা সুডে একটা লাগে গেছে না গুস্তু করে না না পায়খানা টাই দেবে আসলে কি তো কইছি। আর পরে এটা খাইতে খাইতে আইতি মিলে আর তো ফ্রিজে আছে বিটর আগে তার দিন আসে না মানছে ফ্রিজে জাল দে জাল দে গুস্তু খাইতে গুস্তু করে সারিয়ে দিত হাত দিত। আর তো ফ্রিজে আছে এক টুকরা টুকরা নামায় নামায় নামায়
এইটা স্মেলটা অন্যরকম না যদি
আচ্ছা জিবা শুনো, ঈদের দিন কেলা কয়টা ইয়ে কয়জনের কুরবানি হয় করছো তুমি?
একজনেরও না।
ওই না, ইসলামী শরীয়তে নিয়ম হয়েছে তিন বন্ধক, এক বন্ধক নিজের লাগে, এক বন্ধক আত্মীয় স্বজনের লাগে, আর এক বন্ধক হয়েছে গরিবরার লাগে। হ্যাঁ কি তোর একটা কলা তার নে আইনে হদ্দা লদ্দা তেল তুলাছে না, এই তার একটা ছোটো ছোটো ওই এমন অট্টানি বড় টুমা দিয়ে এটা সাইডে টুমা হরে টুমারে ছোটো ছোটো করে একটা কলা হাতার মধ্যে, একটা কলা হাতার মধ্যে দিলে এক ভাগ এক ভাগ এক ভাগ এক ভাগ করে মানে কিবা কমায় দেওয়ান যায় বুঝে চিন্তায় দাও।
ঠিকই কইছো, তেল রে।
আরে বাবা রে, তোরা গুস্ত দিয়ে দিবে মানুষের একটু বেশি হয়ে দেয় বছর জন আইয়ে অত গুণ হবে। ঈদের দিন 10 ঘরে দেখছি কিছু কিছু বেটে আছে গপ মারা, আরে বেটে নেমে তো তোরা হদ্দা লদ্দা তেলে টুমা টুমাই দিছ, যেমন তিন টুরো দিছ, তোমার ছোট ছোট তিনটে তোমাদের কই দেলছি ওয়াইলছি। আর এই যে বেটেন যে বিক্রি করা তাই গুস্ত না, এরা একটা আড্ডি দিব আর একটা গুস্তে টুমা দে, হদ্দা লদ্দা তেল
তারপরেও দেখছি এদের মিনিমাম 5, 6, 10 কেজি মাংস হইবে।
তোরটা হারা ঘুরে ব্যাগটা হারা ঘুরে সে না হয় মাংসটা। এটা মনে হয় কি সব গ্রাম তো যারা কুরবানিতে হেরাই খাইতে হয় না, কয়জনের মন বড় আছে।
তার মানে তুই কারো ঘরে ঘরে না দে অন্যরা এগুলা।
আমি তাহলে জানি সরম হবে
আরে
গ্রান্ডা যে সুসে সেই
না ডাক নাই, এবার বকা দিচ্ছে, বাজে দেখা যায় না।
সাগর লই আও
কলা খাই,
তো কইসাম না তোমার হেবেলা কিপটা গিরি ওরতেন ব্যাগটার মধ্যে রান্না লই আমার কিপটা গিরি ওর না কলা খাইতাম না,
খাইবি কলা? ভিডিও খাইতেছে। মন খারাপ করে রে।
মন খারাপ থাকতো রে জাল দিতাছি। তোর কিতা কিতা প্রিয় খাবারটা লই আইতাছ?
তোর প্রিয় খাবার দেখো কেমন প্রিয় খাবারটা।
ইয়াল্লা তোমার সেই সাথে জোরদা
বাইরে ক্যান্সারের ব্যবস্থা, তোর বাচ্চা হইল যা, এগুলো খাইস না।
বাচ্চা হইলে খাওয়া সারে দে, খাই লই ঘরে বাচ্চা গকো
এই যে নে কাট সুপারি
এবার গদে, এবার মানুষের গদ দিলে মন্দ করবো বুঝছো। সুরতা হাত কাটতে যাবা বেদনা হরে গো গো নষ্ট
চাপ লাগে যে। I ইয়া হাবিবুল্লাহ, এটা আমাদের গাছ থেকে ডাবের চুরি ফাইরে দিবি। বুঝছো? দৌড়ে একটা ডাবে বুঝছিস কিতা কইছি?
তুমি
দিতাছি দিতাছি।
ইস গরম বেজা লাগতাছে, আল্লাহ জানে মাথারে না গরম মারলি তো খাইতে সোয়ালে ঘুমো তুলতে হান্দা খাওয়ান লাগে তো ওখানে তো কম খাই একটু। কি পান খাওয়াইলি রে বন্ধু, কি পান খাওয়াইলি, পান খাওয়াই আমার মনে নেশা ধরাইলি, কি করিয়া আজকে দিল দরিয়া মনে জ্বালা কাইলে কয় বমি হয়ে দেবে কমাই দুজন দাও।
I Habu, Habu, Habu.
খাবো গাছা সামনে দেন।
তাই দাও, সব দেখায় লাগতেছে।
তুমি খাইতো না তো তুমি কাল লাগে না গো, তুমি খাইবা।
একটু নেড়ে দে মাংসটাকে।
কি সুন্দর গন্ধ বাড়ছে। হ্যাঁ গো, আমি এই চার ঠিক আসলাম, তো আমার দাঁতটা লই দিয়েছি। তেজল হাতে জানো না বেটি নাকি তাটা আমরা কই না সার হাতা অন্য বেটি না তেজল হাতা সার।
এই যে হাবুর কাছে যাইতে হইব, সমস্যা নাই, দেখা যাবে না।
আবুল্লাহ দার রে এটা রান্না তুই দেয় না বুঝছো, আর তো গরম দেয় আবার আদা দেয় এক কেজি আবার নিজে এনে বই মাঝে দেয়। তুমি এটা কই দিও না, এটা রান্না করে দিতে না বুঝছো, তারা দিতে না একটা কথা এটা হিজে মনে হয়। আমি আছে না বাইরে জানি কিতা কই, আমি কই তোমরা রান্নলে কষ্ট হইব মনে মনে কই গুস্তুটা তো আমি খাই এর লাগে কই আর তোমরা রান্না কষ্ট হইব আমি রান্না লাগবে কিন্তু হেরা তো জানে না আমি যেমনি বাইরে দিই। আর একদিন এক আপা কইতেছে তোমারটা গুস্তু গুস্তু কি মিলায় রে নাকি তা জান দিলাম। আমি কইছি এলা জানো না গুস্তু জালে জালে মিলায় নরম হয়ে যায় যাতে তোমরা সহজ হয় একটু দেরিতে রান্ধে ফেলতাম তাই না এটা তোর কি করে না। আজকে তো শুনি না ওরে না খাই দেব গুস্তু তো হয় না দুই দিকে শোনা শোনা তো হয় না।
আমি টেস্ট হাই রেডি হইছে না বোকা, একটু হয় দে, তুই তেল দে, তেল খাই
বুঝলো
টেস্ট করে দেখি কেমন হয়েছে। তেল দিচ্ছি,
নবাবের মতো আয়াস টেস্ট করার বুঝছো, আমি তো রাঁধছি ব্যক্ত হচ্ছে আমি নিজে আয়াস সাদা মতন আমি গেলে একটা তেল
তেল না সিনা এটা কইল যায় এটা নেকা
মাহানি দে বিজা খাওয়া লাগবো গরম খাওয়া না হানি দে বিজাই খাই বুঝছো, হানি দে বিজা মুখটা হচ্ছে না হাতে নাটা খাই আমি গুস্তু খাই আইছি বুঝছো না। একদিন জানো কি হয়েছে আমার যে সারি বাড়া গুঁড়ো অর্থাৎ বুঝছো, আমি বই থাকি আমার কোন যে বাড়িতে ওরে মাংস ঘরে কি হয়েছি 2-3 টুমা 4-5টা 8-10 টুমা আমি নিজে খাইছি বই থেকে বুঝছো। ও আরে কাপা আছে না দেখেছি আমি নামি বেলা কি রে মুখটা লড়াস না রে ওনা আমার মুখ তো না আমি লড়াই কি বুঝছো। আর আমি কিন্তু
হ্যাঁ
কি লম্বা সাপ,
সাপ কি ছিল এটা
কি কই
তুই আমার জেন যাবো সুজেন দে না কিছুক্ষণ।
এই রে বিলাই।